Hello all my YouTube friends, তো আপনাদেরকে সবাইকে ডিজে হীরা ব্লগের তরফ থেকে অসংখ্য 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 ধন্যবাদ এবং কি welcome. তো আজকের ভিডিওটা হচ্ছে Hira Mukta সাউন্ডের, সবাই শুনেছেন যে সাউন্ড সিস্টেম মাল আছে, সাউন্ড সিস্টেমের মাল আছে, কিন্তু হয়তো আপনারা কেউ জানেন কেউ জানেন না যে ডেকোরেশনেরও কাজ করে এবং কি। হ্যাঁ, তো আজকে ডেকোরেশনের কাজে আমরা গিয়েছিলাম পাঁচ গ্রামের সাইডে, ওই আপনার কী গ্রাম, সর্বনগর বলে গ্রামের নাম। হ্যাঁ, ওখানে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে একটা কাজ সেরকম ছিল না, কাজটা ছোট্টর মধ্যে, সাত সিটের খাবার জায়গা, হ্যাঁ, আর একটা আলমতলা। তো এইটুকু করেছি আমরা, তো যেটুকু করেছি তো আপনাদেরকে এ টু জেড দেখাবো এবং কি কত মাপ নিতে হয় সাত সিট প্যান্ডেল করতে গেলে, এবং কত বাঁশ লাগে এবং রেট কত আছে, সব কিছু বলবো। দেখুন দাদা, প্যান্ডেল একরকম হয় না, প্যান্ডেল বহুত রকম হয়। হ্যাঁ, তো যদি আমি সাত সিটের নর্মালের কাজ যদি যদি বলি, আমাদের ক্যারিং খরচা সহ চার থেকে সাড়ে চার হাজার টাকা। হ্যাঁ, সাত সিটের নর্মাল মানে খাবার জায়গা হবে, নর্মাল কাজ হবে একটা, আর একটা আলমতলা ব্যাস, আর একটা জেনারেটার সঙ্গে থাকবে, আর সঙ্গে পূজাপতি গেট। তো যাই হোক, তো চলুন আমি প্যান্ডেলটা কীভাবে করছি, কত মাপ দিচ্ছি, হ্যাঁ কীভাবে করছি, সব কিছু একবার এ টু জেড আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন ভিডিওটা, স্কিপ কেউ করবেন না কিন্তু। হ্যাঁ, স্কিপ করলে ভিডিওটা বুঝতে পারবেন না দাদা। কারণ হচ্ছে কারণ মানে কেন বুঝতে পারবেন না, দেখুন বাঁশ পুঁততে খালটা খুঁজবো গিয়ে, তারপর বাঁশ পুঁতবো, এবার মানে ধাপে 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 সব কিছু আপনাদেরকে দেখাবো। তো ঠিক আছে, দেরি করবো না, আমি ভিডিওটা শুরু করি। এখন আমার বাঁশ চাপানো হয়ে গেছে এবং কি তিরপল, দড়ি, সাইড কভার সব কিছুই চাপিয়ে নিয়েছি। এবার আমি ভটভটিটা স্টার্ট করব।
তো এখন আমরা বিয়ে বাড়ি চলে এসেছি। এবার এখানে মালটা নামাবো, নামিয়ে প্যান্ডেলটা করতে লাগবো। তো এখন আমরা ছকটা ফেলেছি, হ্যাঁ, আর মাপ দিয়েছি ছাব্বিশ বাই কুড়ি, মানে লম্বায় আছে ছাব্বিশ আর প্রস্তুতে আছে কুড়ি। এবারে আমরা খাল খুঁড়তে শুরু করে দিয়েছি। হ্যাঁ, এখন আমাদের খাল গোদা শেষ হয়ে গেছে, এখন খুঁটি গাড়ছি। হ্যাঁ, খুঁটিগুলাকে খাড়ো করছি আর গাড়ছি। এখন আমাদের খুঁটি পোতা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাঁধতে শুরু করব এবার।
এখন আমার বাঁশ বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এবারে ত্রিপল চড়াবো, উপরে ত্রিপলটাকে তুলে দেবো। দেখতেই তো পাচ্ছেন এখন আমাদের ত্রিপল তোলা প্রায় হয়ে গেছে। এবারে আমরা কাপড় মারবো।
তো বন্ধুরা, এখন আমার প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে। এবারে আলমতলাটা করে কমপ্লিট করে তোমাদেরকে একসঙ্গে দেখাচ্ছি আবার। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, আর এইরকম টাইপের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটি প্রেস করুন।